মানে এই রকম যে অঙ্ক আসুক, যে প্রশ্ন আসুক, মানে যে সংখ্যা দিয়ে বলুক যে এত সংখ্যাটি পজিশনাল নম্বর বলা হয় কেন, তাহলে তোমরা অ্যান্সার করতে পারবা। পজিশনাল নম্বর বলা হয় কেন, এটার মধ্যে আমাদের তিনটা কথা থাকবে। কয়টা কথা? তিনটা কথা থাকবে। একটা হচ্ছে স্থানীয় মান থাকবে, ঠিক আছে? এই যে স্থানীয় মান থাকবে, স্থানীয় মান আমরা দেখছি যে একক, প্রথমে যেটা আছে এটা একক, তারপর দ্বিতীয় যেটা আছে দশক, তৃতীয় যেটা আছে শতক, একক দশক শতক এমন করে আমাদের ক্রমান্বয়ে বাড়বে, একক দশক শতক হাজার এমন। তো এক নম্বর কথা হচ্ছে স্থানীয় মান থাকবে, দুই নম্বর কথা হচ্ছে এটার বেস থাকবে। কি থাকবে? বেস থাকবে। দেখো এই অঙ্কটার বেস কি 10, ঠিক আছে? তার মানে এটা দশমিক সংখ্যা, তার মানে এত সংখ্যাটিকে পজিশনাল নম্বর বলা হয় কেন? তাহলে দুই নম্বর পয়েন্ট হচ্ছে বেস থাকবে। তৃতীয় নাম্বার পয়েন্ট যেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, যে উক্ত সংখ্যাটি হচ্ছে সংখ্যাটি স্থানীয় মান দিয়ে গুণ করলে গুণফল উক্ত সংখ্যার সমান হবে। তাহলে কি উক্ত সংখ্যাটি তার স্থানীয় মান দিয়ে গুণ করলে গুণফল উক্ত সংখ্যাই হবে। তাহলে কিভাবে হবে? তাহলে দেখো এই যে স্থানীয় মান, দেখো 1 এর স্থানীয় মান কি 1, আর অর্থাৎ এটা হচ্ছে এই 1টা হচ্ছে এককে, এজন্য 1, আর এই 1টা আছে কি দশকে, এজন্য এই 1 এর স্থানীয় মান কি 10। এই 1 এর স্থানীয় মান কি বন্ধুরা 10, ঠিক আছে? তাহলে এই স্থানীয় মান দিয়ে গুণ করলে এই উক্ত ফলাফলে হবে। দেখো যেমন 1 গুণন 10 প্লাস 1 গুণন 1, 1 গুণন 1। দেখো 1 কে 10 দ্বারা গুণ করলে ফলাফল 10ই হয়, প্লাস 1 কে 1 দ্বারা গুণ করলে ফলাফল 1 হয়। দেখো 10 এর সঙ্গে 1 যদি যোগ করি তাহলে হয় কি 11। দেখো তো 11 11, ঠিক আছে? দেখো অঙ্কটি সেম অঙ্ক। এখন তোমাকে যদি বলা হয় যে 7 7, এটাকে তুমি পজিশনাল নম্বর কিনা, 7 7 সংখ্যাটি পজিশনাল নম্বর কিনা, নম্বর বলা হয় কেন, এটা তুমি প্রকাশ করো বা ব্যাখ্যা করো। তাহলে তুমি কি করবে 7 7, দেখো 7 7 এই সংখ্যা পজিশনাল নম্বর বলা হয়, অর্থাৎ সংখ্যাটি পজিশনাল নম্বর বলা হয় কেন, সেম রকম ভাবে ব্যাখ্যা করো। তাহলে কি এটা একক 1 দ্বারা গুণ, এটা দশক 10 দ্বারা গুণ, তাহলে 7 গুণন 10 প্লাস 7 গুণন 1, তাহলে দেখো 7 দশে 70 যোগ 7, তাহলে 70 আর 7 যোগ করলে 77। দেখো সেম কিন্তু, তার মানে কি, মানে এই রকম যে অঙ্ক আসুক, যে প্রশ্ন আসুক, মানে যে সংখ্যা দিয়ে বলুক যে এত সংখ্যাটি পজিশনাল নম্বর বলা হয় কেন, তাহলে তোমরা অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? মানে এইটা শুধু ফলো করতে হবে, স্থানীয় মান দিয়ে গুণ করতে হবে। কি দিয়ে? স্থানীয় মান দিয়ে। তোমাকে যদি বলা হয় 3 3 বা 3 7, এটা স্থানীয় মান অর্থাৎ সংখ্যাটি পজিশনাল নম্বর বলা হয় কেন ব্যাখ্যা করো। তাহলে সেম রকম এটা 1 দিয়ে, এটা 10 দিয়ে, ঠিক আছে? তাহলে দেখো 3 গুণন 10 প্লাস 7 গুণন 1, তাহলে 3 দশে 30 প্লাস 7 অক্ষে 7, তাহলে কি হয় 37। দেখো তুমি যে কোনো সংখ্যায় যদি বন্ধুরা মিলাতে চাও তাহলে দেখবা সেম রকম হয়, শুধু ফলো করতে হবে কি এইটা এককের স্থানে 1 দ্বারা আর দশকের স্থানে 10 দ্বারা গুণ করতে হবে। গুণ করে দুইটা যোগ করলে আমাদের উক্ত সংখ্যাটি পজিশনাল নম্বর বলা হয় কেন এটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই জন্য লিখে দিতে হবে শেষে, এজন্য উক্ত সংখ্যাটিকে পজিশনাল সংখ্যা বা পজিশনাল নম্বর বলা হয়, ঠিক আছে। তো আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।